উনি কে? তোমার ওয়াইফ?
হ্যাঁ, আমার বউ।
কেমন আছেন আপনি? তোমার বউ কি কথা বলতে পারে না?
না, আমার বউ কথা বলতে পারে না।
তাহলে তোমরা দুইজন দুজনের কথা কিভাবে বুঝো?
অনুভূতি দিয়ে। ও না বলতে আমি সবকিছু বুঝে যাই।
আসলে এই ভালোবাসা অনেক সুন্দর। কেমন আছো প্রিয়?
আরে অরিন, এত বছর পর। বসো বসো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আছি। উনি কে? তোমার ওয়াইফ?
হ্যাঁ, আমার বউ।
কেমন আছেন আপনি?
তোমার পরিবার কেমন আছে?
হুম, সবাই খুব ভালো আছে।
মায়া, তুমি ওকে চিনতে পেরেছ? হ্যাঁ, ও আমার প্রাক্তন প্রেমিকা। ওয়াশরুমে যাবে? চলো, আমরা কথা বলবো, তুমি যেতে পারবা? আচ্ছা।
খুব ভালোবাসো তোমার বউকে, তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি।
তোমার কথা আমার খুব মনে পড়ে।
তবুও তো ভালো, আমার কথা তোমার এখনো মনে পড়ে। তুমি ছেড়ে যাওয়ার পর খুব একা হয়ে গিয়েছিলাম। বুকের ভেতর কেমন যেন একটা ব্যথা হতো, রাতে ঘুমাতে পারতাম না, একদম ভিখারিদের মতো হয়ে গিয়েছিলাম। ভালোবাসা মানুষকে ভিখারি বানিয়ে দেয়। জানো, খুব ইচ্ছে হতো তোমাকে গিয়ে জড়িয়ে ধরে বলি, একটাই তো জীবন, থেকে গেলে কি হয়। আমি পাগল হয়ে যাচ্ছিলাম। ওই সময়টাতে মায়া আমার জীবনে আসে। একটা ভেঙে যাওয়া মানুষ আবার স্বপ্ন দেখতে শুরু করে, বেঁচে থাকার স্বপ্ন। আমি অনেক সুখী মানুষ। মায়া আমাকে তার ভালোবাসা দিয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানিয়েছে।
আজও তোমাকে ভুলতে পারিনি।
ঠাট্টা করছো? যে হাতটা কোনোদিন ছাড়বে না বলে ওয়াদা করেছিলে, কিন্তু শেষ বেলা এসে জীবনের অর্ধেক পথে আমার হাতটা ছেড়ে দিলে। কার সুখের জন্য?
আজকে সব কিছুর জন্য আমি নিজেই দায়ী। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো, সে মানুষটাকে আমি ছেড়ে চলে গিয়েছিলাম। একটা বারও তার কথা ভাবিনি। আমি তো সুখে থাকব, কিন্তু সে কিভাবে থাকবে? আমি আগে থেকেই জানতাম এভাবে কখনো তার সামনে আমাকে দাঁড়াতে হবেই। তোমাকে কথা দিয়েছিলাম, কিন্তু এখন আমি আমার পরিবারের সিদ্ধান্ত ফেলতে পারবো না। তুমি আমাকে কবেই বা বিয়ে করবে? কি বা করো তুমি? কি আছে তোমার? তোমার কাছে গেলে আমি আমার ফিউচারটা নষ্ট হওয়া ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না।
আমার কাছে তেমন কিছুই নেই, কিন্তু তোমার জন্য অনেক ভালোবাসা ছিল, যেটা এখনকার সময় সবচেয়ে দামি।
আবেগ দিয়ে না জীবন চলে না। যাই হোক, সরি, ভুলে যাও আমাকে। তুমি আমার থেকে অনেক ভালো মেয়ে পাবা।
অসহ্য লাগে শুনলে এগুলো। তোমার থেকে ভালো বা খারাপ এগুলো তো দরকার ছিল না, আমার তোমাকে দরকার ছিল। আর ভালো খুঁজতে অনেকদিন আগেই খুঁজতাম, যেদিন থেকে তুমি আমাকে ঠকানো শুরু করেছো।
এইগুলো বলে তো কোনো লাভ নাই। জীবনে এখনো অনেক পথ পড়ে আছে, ভালো কিছু করার চেষ্টা করো।
আরে কিসব বলতেছো? নিজের সুখের জন্য আমাকে ছেড়ে দিলা, আবার আমাকে ভালো কিছু হওয়ার জন্য উপদেশ দিচ্ছ।
আচ্ছা, যা ইচ্ছা করো, তাতে আমার কি?
আচ্ছা যাই হোক, বিয়ের তারিখ ঠিক হয়েছে?
হ্যাঁ, 2 মাস পর।
আচ্ছা ছেলে কি করে?
কানাডাতে থাকে।
ও আচ্ছা, টাকাওয়ালার বউ।
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি যাই। এতক্ষণ বাইরে আছি শুনলে আবার রাগ করবে। অনেক ভালোবাসে আমাকে।
তোমাদের মতো কিছু মেয়ে টাকার জন্য সবকিছু করতে পারে।
তোমার থেকে এই কথাগুলো ছাড়া আর কিছুই আশা করা যায় না। থাকো, আমি যাই। আমার সেদিনের সিদ্ধান্তটা ভুল ছিল, তুমি আমাকে পারলে ক্ষমা করে দাও।
আরে বাদ দাও এসব কথা। তোমার স্বামী নিশ্চয়ই অনেক হ্যান্ডসাম।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালোবাসে আমাকে।
এখানে কোথায় এসেছিলে?
একটা পুরনো বন্ধুর সাথে দেখা করতে আসছিলাম।
ও আচ্ছা।
খুব ভালোবাসে আপনাকে, তাই না? আপনার হাজবেন্ড কি আপনাকে অপরিচিত কারোর সাথে কথা বলতে নিষেধ করেছে? তোমার বউ কি কথা বলতে পারে না?
না, আমার বউ কথা বলতে পারে না।
তাহলে তোমরা দুইজন দুজনের কথা কিভাবে বুঝো?
অনুভূতি দিয়ে। ও না বলতে আমি সবকিছু বুঝে যাই।
আসলে এই ভালোবাসা অনেক সুন্দর। আমি বুঝতে পারিনি উনি কি বলেছে।
মায়া বলেছে ধন্যবাদ আপনাকে এই মানুষটাকে আমাকে দেওয়ার জন্যে। এই মানুষটাকে ছাড়া ভালোবাসা কি বুঝতে পারতাম না।
আচ্ছা তাহলে আমি আসি।
তোমার ফ্রেন্ড না আসার কথা?
ও মনে হয় আর আসবে না।
আচ্ছা,
ভালো থেকো তোমরা।
সুখী হও।